কিছুদিন আলোকে নিয়ে আমাদের থেকে অনেকটা দূরে থাকবে, আর সময় হলেই ও ঠিক আমাদের কাছে চলে আসবে। আর সেই পর্যন্ত অন্তত তুমি ধৈর্য ধরো।
সেই কবে থেকে তো ধৈর্য ধরেই যাচ্ছি বলো, বলি আর কত ধৈর্য ধরবো তুমি বলতে পারো? আর তাছাড়া আজকাল আমি খারাপ খারাপ স্বপ্ন দেখছি আমার সূর্যটাকে নিয়ে, আর তাই তো আমার সূর্যটার জন্য আমার মনটা যে ব্যাকুল হয়ে আছে। আর তাই তো আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি আমার ছেলেটাকে আমার কাছে নিয়ে আসবে, না হলে আমি সত্যি সত্যি না খেয়ে নিজের জীবন শেষ করে দেব।
সূর্যের মা, আমি তোমাকে কোথা থেকে সূর্যকে এনে দেব? আর আমি তো তোমাকে সত্যিটা বলতেও পারছি না। আর আমি তোমাকে সত্যিটা না বললে কি হবে? তুমি তো মা, আর তাই তো তোমার ছেলেটার জন্য তোমার মনটা ছটফট করছে। তুমি ভালো।
মহারাজ, বিবাহ সম্পন্ন করতে গিয়ে বেশ খানিকটা দেরি হয়ে গেল, আর এখন বেশ খানিকটা রাতও হয়ে গেছে। এখন আপনি আমাকে অনুমতি দিলে আমি এখান থেকে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ রাজগণক, অবশ্যই যাবেন আপনি। আসলে আজ আপনার উপর অনেক বেশি চাপ পড়ে গিয়েছে। আসলে আমার তো বাবা মা নেই, আর তাই তো আমার বাবা মায়ের যে কাজগুলো সেসব কাজ আপনাকেই করতে হয়েছে। আর তাই বলছি আপনাকে অনেক ধন্যবাদ।
না না মহারাজ, ধন্যবাদের কি আছে বলুন তো? আপনার বাবা গত হওয়ার পর তো আপনি অনেক ছোট ছিলেন, আর তখন থেকেই আমি আপনাকে আমার নিজের সন্তানের মতো করে বড় করে তুলেছি। আর তাই আপনার জন্য যতটুকু আমি করেছি সেটা নিজের মনের আনন্দ থেকেই করেছি।
সত্যি রাজগণক, আপনি আছেন বলেই আমি পুরোপুরি নিশ্চিত হয়ে আছি। বলছি রাজগণক, রাজ অতিথিরা সবাই ঠিকমতো আহার গ্রহণ করেছে তো?
হ্যাঁ মহারাজ, সবাই আহার গ্রহণ শেষ করে তবেই রওনা দিয়েছে। আর আমাদের নতুন রানীকে তো সবাই অনেক পছন্দ করেছে মহারাজ। কিন্তু
রাজগণক, আবার কিন্তু কি? কোনো সমস্যা হয়েছে নাকি?
না না মহারাজ, কোনো সমস্যা না, কিন্তু আমি আপনার পিতৃ অধিকার থেকে একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ হ্যাঁ বলুন না।
বলছি মহারাজ, আপনি এভাবে গোপন কক্ষে আপনার বিবাহ সম্পন্ন করলেন, এর মধ্যে কি কোনো কারণ আছে?
রাজগণক, আমাকে ক্ষমা করবেন, এই বিষয়ে আমি আপনাকে কিছুই বলতে পারবো না।
আমি জানি সবাই আমাকে একে একে ভুল বুঝতে শুরু করে দিয়েছে। সবাই ভাবছে যে আমি আমার সূর্যকে ভুলে গিয়েছি, কিন্তু কেউ তো এটা জানে না যে আমার সূর্য শুধুমাত্র আমার স্বামী ছিল তাই নয়, ও যে আমার জীবনের পুরোটা জুড়েই ছিল।
আর আজ আমার সূর্য এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আর আমিও যে ভেতরে ভেতরে মরে গেছি। এখন শুধুমাত্র আমার শরীরটাই বেঁচে আছে। আর আমি আমার সেই সূর্যকে কি করে ভুলে যেতে পারি? ও তো সব সময় আমার মনের মধ্যে সব সময়ের জন্য থাকবে, কারণ ওকে ছাড়া তো আমি আমার একটি মুহূর্তও চিন্তা করতে পারি না। হ্যাঁ, আমার সূর্য হয়তো পৃথিবীর সবার কাছে মারা গেছে, কিন্তু আমার সূর্য যে আমার কাছে এখনো বেঁচে আছে। আর যতদিন আমি বেঁচে আছি ঠিক ততদিনই আমার সূর্যও আমার কাছে বেঁচে থাকবে, আর সেটা নিয়েই তো আমি বেঁচে আছি। তবে আজ দিদি এসে আমাকে প্রশ্ন করলো যে আমি কেন কেন বধূ বেশে সেজেছি, কিন্তু আমি আমার দিদির কথার কোনো জবাবই দিতে পারিনি, কারণ মহারাজ আমাকে নিষেধ করে দিয়েছে। আর তাই তো দিদিও আমাকে ভুল বুঝলো। আর আজ তো আমি হলুদ পাখিকেও কিছুই জানাতে পারলাম না, শুধুমাত্র মহারাজকে আমি কথা দিয়েছি বলে। আর আজ থেকে তো আমি আশকাপ রাজ্যের রানীও হয়ে গেলাম। আর জানি না আমি কবে মিথ্যে থেকে মুক্তি পাবো, নাকি কোনোভাবেই মিথ্যাকে আমাকে সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হবে। না না, সেটা যে আমি কিছুতেই চাই না, কারণ আমি শুধুমাত্র আমার সূর্যের রানী হয়েই থাকতে চাই। আমি জানি না আমার সাথে কেন এমনটা ঘটছে। বিধাতা আমার নিয়তিতে কি রেখেছেন, তবে বিধাতা নিশ্চয় যেটা করবেন সেটা আমাদের সবার ভালোর জন্যই করবেন। তখনই রাজা প্রতাপ সিংহ সেখানে চলে আসে।
এ কি আলো, তুমি এখানে? আর আমি তোমাকে পুরো প্রাসাদ খুঁজে বেড়াচ্ছি, কোথাও না পেয়ে আমি তো খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম।
কেন মহারাজ, আপনি কি ভেবেছিলেন আমি আবারও এই রাজপ্রাসাদ থেকে পালিয়ে গিয়েছি?
না না আলো, সেটা ভাবিনি, কারণ তুমি তো আমাকে কথা দিয়েছো। আর তাছাড়া আমি তো তোমার পালিয়ে যাওয়ার মতো কিছুই করিনি, আমি তো তোমার কথা রেখেছি, তাই না? তাহলে কেন পালাবে তুমি, বলো?
হ্যাঁ মহারাজ, আমি বলছি, আপনি কি আমাকে কিছু বলবেন?
না না আলো, তেমন কিছু নয়। আসলে আসলে বেশ খানিকটা রাত হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম তুমি হয়তো ঘুমিয়ে পড়েছো, কিন্তু আমি তোমার কক্ষে গিয়ে তোমাকে দেখতে পেলাম না, আর তাই তো আমি খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। কিন্তু আলো, এত রাতে তুমি এই বারান্দায় কি করছো?
আসলে মহারাজ, আপনাকে বলেছিলাম না আমার এক পাখির বন্ধু আসবে, আসলে ও চলে এসেছে, আর এখানে এসেও আমাকে ডাকছিল, আর তাই তো আমি এখানে এসেছিলাম ওর সাথে দেখা করতে।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো খুব ভালো কথা, তোমার বন্ধু এসে গেছে। তার মানে তোমাকে আর একা একা মন খারাপ করে থাকতে হবে না। তোমার যখন ইচ্ছে হবে তখন ঠিকই তোমার বন্ধুর সাথে কথা বলে সময় কাটাতে পারবে। তা তোমার বন্ধুকে কি তার থাকার জায়গা দেখিয়ে দিয়েছো তুমি?
হ্যাঁ মহারাজ, ওকে ওর থাকার জায়গা আমি দেখিয়ে দিয়েছি, আর ও ওখানেই বিশ্রাম নিতে গেছে।
ঠিক আছে, এখন অনেক রাত হয়ে গেছে, আর তোমার বন্ধু বিশ্রাম করছে। এখন তুমি যাও, তুমিও গিয়ে ঘুমিয়ে পড়ো। কাল সকালে তোমার বন্ধুর সাথে আমাকে পরিচয় করিয়ে দিও, কেমন?
ঠিক আছে মহারাজ, আমি আমার কক্ষে যাচ্ছি।
এ কথা বলে আলো সেখান থেকে চলে যায়।
আলো, আজ থেকে তুমি এই রাজ্যের রানী, অথচ তুমি এই রাজ্যের রাজার স্ত্রী নও। আলো, আজ তুমি আমার জন্য বধূ সেজেছ, কিন্তু তোমার সাথে আমার বিবাহ সম্পূর্ণ হয়নি। আজ তুমি সবার চোখে আমার বধূ, কিন্তু আসলে আমি তোমার কেউই নয়। তুমি এখন পর্যন্ত তোমার সূর্যেরই রয়ে গেছো। আলো, তুমি হয়তো জানো না, তুমি তোমার সূর্যকে ঠিক যেমনটা ভালোবাসো ঠিক তেমনটাই যে আমি তোমাকে ভালোবাসি। আর আমি জানি না যে তুমি কোনো দিনও আমার ভালোবাসার মূল্য দেবে কিনা, তবে আমি তোমার ভালোবাসা পাওয়ার অপেক্ষায় বসে থাকব। আমি শুনেছি কেউ যদি কাউকে সত্যিকারে ভালোবাসে তাহলে সে নাকি তাকে একদিন না একদিন নিজের করে পেয়ে যায়। আর আমার ভালোবাসাও তো সত্যি, তাহলে আমি কি কখনো আমার ভালোবাসার দাম পাবো না? হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব বিশ্বাস করতে ইচ্ছে হয় যে সত্যি হয়তো আমি আমার ভালোবাসাকে নিজের করে পাবো। সে নিশ্চয়ই একদিন আমার ভালোবাসার ডাকে সাড়া দিবে। তবে তবে আলো, আমি তোমাকে কখনো কোনো দিনও জোর করব না। জোর করে আমি তোমার ভালোবাসা চাইও না। আমার বিধাতা নিশ্চয়ই একদিন না একদিন আমার ভালোবাসাকে আমার করে দেবে, আর আমি নিশ্চয়ই আমার আলোকে আমার করে পাবো। যাই হোক, তবে এসব নিয়ে আমি আলোকে কিছুই বলতে চাই না। আলো যেভাবে এখানে ভালো থাকতে চায় সেভাবেই থাক। ও শুধুমাত্র আমার চোখের সামনে থাকলেই আমি ভালো থাকবো। যাই হোক, আলো হয়তো এতক্ষণে ওর কক্ষে গিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন আমিও যাই, গিয়ে ঘুমিয়ে পড়ি। কাল সকালে আবার রাজ্যের অনেক কাজ আছে, সেগুলো তো আমাকেই সামলাতে হবে।
এ কথা বলে রাজা প্রতাপ সিংহ সেখান থেকে চলে যায়। রাত প্রায় অনেক গভীর হয়ে যায়। পুরো আশকাপ রাজ্যের সব মানুষেরা সবাই ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। এমনকি আলোর শরীরটা অনেক বেশি ক্লান্ত থাকায় আলোও যেন অনেক দিন পর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে। আলোর ঘরটা বেশ খানিকটা অন্ধকার। সে ইচ্ছে করেই নিজের কক্ষের সব বাতি নিভিয়ে ঘুমিয়েছে। আর সেই অন্ধকারের মধ্যে কেউ একজন এক পা দুপা করে হাঁটতে হাঁটতে তার কাছে এগিয়ে আসে, আর সে কিছুক্ষণ আলোর কাছে দাঁড়িয়ে থাকে, আর কিছুক্ষণ পর সে আলোকে ডাকতে শুরু করে।
আলো, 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 তুমি ঘুমিয়ে আছো আলো? ইস, আজ তুমি কত নিশ্চিন্তে ঘুমিয়ে আছো। সত্যি আমি অনেক দিন পর তোমাকে দেখলাম এমন নিশ্চিন্ত মনে ঘুমাতে। কিন্তু আলো, তোমার এই নিশ্চিন্ত ঘুম যে আমি সহ্য করতে পারছি না। আমার যে খুব কষ্ট হচ্ছে আলো। আলো, আলো, তুমি কি করে এমন নিশ্চিন্তে ঘুমাচ্ছ? আলো, ওঠো আলো, ওঠো। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? আলো, এই দেখো, আমি তোমার সামনে, তোমার কাছে এসেছি।
তখনই আলোর ঘুম ভেঙে যায় আর আলো চোখ মেলে তাকায়, আর সে দেখতে পায় যে তার সামনে একজন অন্ধকারের মধ্যেই তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছে, কিন্তু সেই অন্ধকারে তার মুখটা ভালোভাবে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না।
এ কি? কে কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারলাম না। আর আপনি এই রাতের বেলায় আমার কক্ষে কি করছেন? কি চাই আপনার আমার কক্ষে?
<laughs> আলো, তুমি আমাকে চিনতে পারছো না আলো? তাহলে আমি যেটা ভেবেছিলাম সেটাই তুমি। তুমি আমাকে ভুলে গেলে, কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না আলো। তুমি সব ভুলে গেলেও তুমি কি করে আমাকে ভুলে যাও? আসলে আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম।
দেখুন, আপনি কে? কে এমন অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে এত কথা বলছেন, আর কেনই বা বলছেন? আপনি অপেক্ষা করুন, আমি এক্ষুনি এই কক্ষের বাতি জ্বালিয়ে দেখতে চাই যে কে কে আপনি।
না আলো, সেটার আর কোনো প্রয়োজন নেই। আমি এক্ষুনি তোমার কক্ষকে আলোকিত করে দিচ্ছি।
লোকটি এ কথা বলতেই তার কক্ষের মধ্যে আলো জ্বলে ওঠে, আর আলো সেই আলোয় দেখতে পায় যে তার সামনে আর কেউ নয়, সূর্য দাঁড়িয়ে আছে। আলো সূর্যকে দেখে একেবারেই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।